Handpaint করার জন্য কাঠের ফ্রেম খুবই গুরুত্বপূর্ণ। ফ্রেম ছাড়া কাপড় টান টান করা যায় না, আর কাপড় টান টান না হলে সুন্দর হ্যান্ড পেইন্ট করা যায় না, এটা আপনারা সবাই জানেন। তবে আজকে আপনাদেরকে একটা সহজ নিয়ম দেখাচ্ছি। এই নিয়মে আপনারা নিজেরাই ফ্রেম ছাড়া খুব সুন্দর হ্যান্ড পেইন্ট করতে পারবেন। আপনাদের ঘরে অ্যাভেলেবেল যে প্লেটগুলো আছে, খাবার প্লেট, বড় সাইজের প্লেট, যত বেশি বড় হবে তত আপনাদের জন্য কাজটা সুবিধা হবে এবং বড় ফ্রেমের কাজ করতে পারবে। দেখেন আমি একটা ফ্রে আমাদের একটা বড় স্টিলের প্লেট নিয়েছি। এই প্লেটে প্লেট দিয়েই আমি কিভাবে আপনার একটা ফ্রেমের কাজ করেছি এবং কাপড়টা কিন্তু খুব টান টান হয়েছে। আপনাদের তেমন কিছুই লাগবে না, শুধু প্লেটের উপরে কাপড়টা বেছাবেন। কাপড়টা ভেছানোর পরে আপনি উল্টা দিকে সুই সুতা সবার ঘরেই থাকে, সুই সুতো দিয়ে আপনি সব দিক থেকে কিছু টান টান করে সেলাই করে দিবেন। এরপরে আপনি আপনার সেলাইটা খুলে ফেলবেন যখন আপনার কাজটা শেষ হয়ে যাবে। তবে এখানে মজার ব্যাপার হচ্ছে যে টান টানটা কিন্তু অবশ্যই করতে হবে। যদি টান টান না হয় তাহলে কিন্তু সুন্দর হ্যান্ড পেইন্ট করতে পারবেন না। তো আমি এটা করতে গিয়ে হঠাৎ করে আমার কাছে কিছু রং ছিল এবং পিগমেন্ট হোয়াইট দিয়ে আমি একটা এক্সপেরিমেন্ট করব বলে আমি একটা রং তৈরি করেছিলাম, লাল রং, যেটা ডার্ক কাপড়ের জন্য, কিন্তু কোনো ডার্ক কাপড় ছিল না বলে আমি লাইট কাপড়েই একটা একটা ফুল করে জাস্ট দেখালাম। খুবই সিম্পল একটা ফুল বা সিম্পল একটা ঝাড় করে দেখালাম। জাস্ট আমার শুধু ইচ্ছা ছিল যে আমি ফ্রেম ছাড়া প্লেট দিয়ে কীভাবে টান টান করা যায়, জাস্ট এই ব্যাপারটাই মূলত দেখানোর। তারপরেও হাতের কাছে একটু রং ছিল বলে একটু কাজ করে দেখালাম। তো আপনারা অবশ্যই যাদের ফ্রেম নাই আপনারা এই সিস্টেম অ্যাপ্লাই করতে পারেন। আপনারা অনেকেই আছেন আমাদের কোর্স করেছেন, কোর্স করতে এসে কাঠের ফ্রেম জন্য খুবই সমস্যায় পড়ছেন। তো ফ্রেম কালেক্ট করা এবং ভালো একটা পয়সা দিয়ে আসলে ফ্রেমটা কিনতে হয়। তো যারা মোটামুটি একটু শখের বসে কাজটা শিখতে চান, আপনারা শুধু অনেকগুলো পয়সা নষ্ট করে ফ্রেম কেনার কোনো দরকার নেই। আপনারা যেখানেই থাকেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই কিন্তু আপনারা এই নিয়মে কাপড়টা টান টান করতে পারবেন এবং সুন্দর কাজ করতে পারবেন। তো আমাদের এই ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই আপনি শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন। আর সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। Thank you সবাইকে, ভালো থাকবেন সবাই।